ইডির ওপর হামলার ৫৫ দিন পর রাজ্য পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন শেখ শাহজাহান। বৃহস্পতিবার তাকে বসিরহাট মহকুমা আদালতে নিয়ে যাওয়া হয়। আদালতের লকআপেই রাখা হয় তাকে। বৃহস্পতিবার দুপুরে তাকে ১০ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
14 দিন পিসি চেয়েছিল পুলিশের তরফ থেকে, সেটা 10 দিন অ্যালাউ হয়েছে। আর ন্যাজাট 8-এ সুন অ্যারেস্টের প্রেয়ার ছিল, সেটাও অ্যালাউ হয়েছে। আর যেটা পিসি অ্যালাউ হয়েছিল সেটা আমরা 41D-তে একটা পিটিশন দিয়েছিলাম, যাতে করে ইন প্রেজেন্স অফ অ্যাডভোকেট তার ইন্টারোগেশনটা হয়, সেটা কোর্ট অ্যালাউ করেছে।
অপরদিকে শাহজাহানকে গ্রেফতারের পর সকালে রাজ্য পুলিশের এডিজি সুপ্রতিম সরকার সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, ১৪৭, ১৪৮, ১৪৯ সহ একাধিক ধারায় শাহজাহানের বিরুদ্ধে মামলা হয়েছে। তার ভিত্তিতেই তাকে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি তিনি এটাও জানান, আমাদের আইনি বাধ্যবাধকতা ছিল। দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে গ্রেফতারির ওপরে কোনো বিধিনিষেধ নেই, তখন আমরা জোর কদমে তল্লাশি শুরু করি। গত রাতে মিনাখা থানার বামনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে গ্রেফতার করি।
একটি আপনারা নিশ্চয়ই জানেন এবং নিশ্চয়ই মানবেন, 2-3 বছর আগে যে ঘটনা ঘটে সেই ঘটনার ভিত্তিতে যে অভিযোগ দায়ের করা হয় তার প্রত্যেকটা তদন্ত শুরু হয়েছে। কিন্তু 2-3 বছর আগে যে মামলার ঘটনা, যে মামলার ভিত্তি, তাতে তদন্ত করতে, তথ্য প্রমাণ সংগ্রহ করতে অনেকটা সময় লাগে। কিন্তু যে মামলার সম্প্রতি হয়েছিল, যেটার কথা শুরুতে বলেছি 5ই জানুয়ারির কথা, যেখানে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করতে পারতাম এবং পরবর্তী পদক্ষেপ করতে পারতাম, সেটাই আমাদের ক্ষেত্রে তদন্তে স্থগিতাদেশ ছিল, তাই জন্য গ্রেফতার করা যায়নি। অথচ সংবাদ মাধ্যমে, আপনাদের চ্যানেলে এবং আরও বিভিন্ন মহল থেকে এটা লাগাতার বলা হয়েছে যে police ইচ্ছাকৃতভাবে শেখ শাহজাহানকে গ্রেফতার করছে না। আমি বলতে চাই স্পষ্ট করে, এটা ঠিক নয়, এটা ভুল, এটা অপপ্রচার। আমাদের আইনি বাধ্যবাধকতা ছিল, যেটা স্পষ্ট করে দিয়েছে। দিন দুয়েক।
পুলিশের হাতে শাহজাহান গ্রেফতার হতেই কার্যত হাঁপ ছাড়ছে sandeshkhali. গ্রেফতারির খবর পেতেই বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসেন গ্রামবাসীরা। উৎসবে মাতেন গ্রামবাসীদের একটি অংশ। একে অপরের মিষ্টিমুখ করতে দেখা যায় তাদের। মহিলারা নিজেদের মধ্যে আনন্দে আবিরও খেলেন। লাল সবুজ আবির একে অপরকে মাখিয়ে দেন তারা। অনেক মহিলাকে শঙ্খধ্বনি এবং উলুধ্বনি দিতেও দেখা যায়। শাহজাহানের গ্রেফতারির খবরে উচ্ছ্বাসে মেতেছে কার্যত গোটা sandeshkhali. প্রসঙ্গত, কিছুদিন আগেই গ্রেফতার হয়েছেন শাহজাহানের ডান হাত বলে পরিচিত শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দার। police গ্রেফতার করেছে অজিত মাইতি নামে এক তৃণমূল নেতাকেও। এবার শাহজাহান গ্রেফতার হতেই খুশি বিক্ষুব্ধ জনতা। তবে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে sandeshkhali র একাধিক জায়গায় নতুন করে ১৪৪ ধারা জারি করা হয়েছে। Bureau report, Onkar Bangla.